জল ঝরে মাথায় গঙ্গা এগুলা ওইখানটায় তাহলে।
দেখুন বন্ধু, নমস্কার বন্ধুরা, Piu Village Cooking Vlog-এ আপনাদের স্বাগত জানাই। দেখুন আজকে এসেছি বাপের বাড়িতে রসকন্দ। এটি দেখুন আমাদের বাড়ির লক্ষ্মী পুজো। এই উপলক্ষে লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেলটি বাড়িতে দাদা ও ভাইয়েরা মিলে বানিয়েছে কাপড় দিয়ে, নতুন কাপড় দিয়ে। দেখুন প্যান্ডেলটি কত সুন্দর হয়েছে, আর ফুলের কাজগুলো এরা বাড়িতেই বানিয়েছে। দেখুন লক্ষ্মী ঠাকুরটি পেঁচার উপর বসে রয়েছে, বাড়িতে ঠাকুরটি বানানো হয়েছে। আর দেখুন আমাদের ছোট বোন আলপনা দিচ্ছে, কিছুটা হয়েছে, এখনো বাকি রয়েছে। দেখুন প্যান্ডেলটি কত সুন্দর লাগছে। দেখুন লাইটিং, পিছনে চুনি বাল্ব দেওয়া রয়েছে। দেখুন আজকে লক্ষ্মী পুজোর মেনু লুচি, বুটের ডাল, পনির আর নবরত্ন। নবরত্নের জন্য দেখুন এখানে পুনকো শাক, মূলো, কপি, কাঁচা লঙ্কা, কুমড়ো, বেগুন, ঝিঙে, বরবটি, আর ওদিকে আলু ভাজা হচ্ছে। দেখুন সমস্ত রকম সবজি কেটে ধুয়ে রেডি হয়ে গেছে। আর এখানে চাটনির জন্য টমেটো ও খেজুর কাটা হয়ে গেছে। এখানে দেখুন আলুগুলি ভাজা হচ্ছে, এরপর সবজিগুলি ভেজে নেবে। দেখুন এখানে কড়াই গাজরগুলি ভাজা হচ্ছে, আর এখানে রয়েছে আলু ভেজে রেখেছে, পটলগুলি ভাজা হবে। এখানে দেখুন লক্ষ্মী পুজোর জন্য বাচ্চাদের ফাটানোর জন্য এক বস্তা বম নিয়ে এসেছে, এগুলি রাত্রেবেলা ফাটানো হবে। দেখুন এটি আমাদের ছোট বোন আলপনা দিচ্ছে। আমাদের একান্নবর্তী ফ্যামিলি, কাকুরা পাঁচজন, পিসিমণিরা তিনজন, আমাদের পাঁচ কাকুদের এটি ছোট বোন, আমরা তিন বোন পাঁচ ভাই। দেখুন এটি আমাদের বাড়ি, মাটির বাড়ি। আর এই যে বামুন ঠাকুর চলে এসেছে। দেখুন দেখুন পুজোর সমস্ত জোগাড় রেডি। ঠাকুরমশাই ঘট ডোবানোর জন্য সমস্ত কিছু রেডি করছে। দেখুন এখানে এটি আমাদের ঠাকুমা, দেখুন এটি কাকিমা, কাকিমা সমস্ত পুজোর জোগাড় করলেন। আর এটি আমাদের ঠাকুমা এখনো জীবিত রয়েছে।
দেখুন বাচ্চারা সব বম নিয়ে। দেখুন আজকে লক্ষ্মী পুজোর মেনু লুচি ছাঁকা হয়ে গিয়েছে। এখানে দেখুন নবরত্ন তৈরি হয়ে গেছে। এখানে রয়েছে মিহিদানা, এখানে পনির রয়েছে, চানা পনির, আর এখানে রয়েছে বুটের ডাল, আর এখানে রয়েছে দেখুন চাটনি। সমস্ত খাবার রেডি রয়েছে।
রসগোল্লাটা কই দেখালি?
আর এখানে এটাতে রয়েছে রসগোল্লা। আর এখানে দেখুন পাঁপড় ভাজা রয়েছে। আর এখানে দেখুন যারা নিমন্ত্রিত ছিল সবাই খেতে এসেছে। দেখুন সকলে বসে গিয়েছে, পরিবেশন করছে বাড়ির সবাই। আর এখানে দেখুন লুচি বেলছে। পিসিমণি, বোন, পিসিমা। বোম।
এটা কে আছে?
আর হচ্ছে দেখুন এটি আমাদের সেজো কাকু।
দিয়েছে, দিয়েছে। বং এতস্মৈ বিল্বমল্লয় নমঃ। বিল্বমল্ল অধিপতি দেবায়।
অধিপতি দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় শ্রীলক্ষ্মী দেবায় নমঃ। দুর্বমাল্যায় নমঃ। শ্রী দুর্বমাল্যায় নমঃ। দুর্বমাল্যায় নমঃ। অধিপতি দেবায় বিষ্ণবে নমঃ। ওম সম্প্রদানায় শ্রীলক্ষ্মী।
সেদিনে দিবে।
ওম পীডঙ্গ ভস্র সুখী সাক্ষ্য পীডঙ্গ জ্যেষ্ঠ রহ রণ ছাগস্তং সপ্তাজি শক্তিধারজ। একটা আছে নাকি? ওম সাহা ওম ষষ্ঠী সাহা।
কাকিমা কিন্তু সামনেতে বসে আছে, দেখতে পাইনি।
এখানে বসলে
ওখানে বসতে বলছে তোকে, যা।
সব দিকেই আগুনের এটা খুব ভালো।
কি যে ভালো বাবা।
সামনেটা বসতে হবে। হ্যাঁ।
তুমি একটু এগিয়ে বসো।
বসে গেছি।
আমি একটু এগিয়ে বসবো?
না, এই যে দাদু।
ও না, আমাকে
শুকনো আছে এখন হয়ে যাবে।
ভূর্ভুবঃ সাহা। ওম সময় সা মঙ্গলে সা বুধয় সা বৃহস্পতি সা শুক্রায় সাহা শনিশ্চরায় সাহা ওম রবিগ্রহ সাহা ইন্দ্রায় সাহা সূর্যয় সাহা ওম সর্বাভ্য দেবে ভূ স্বাহা।
দুটি কাট কাটলেই তো হতো।
পদং সদা পশ্যন্তি সুরায় দেবী গৌর সাহা ইদং বিষ্ণবে।
পনির করে তো
তদ বিষ্ণু পরমদং সদা পশ্যন্তি সুরায় দেবী ভজক সাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু সদা পশ্যন্তি সুরায় দেবী সাহা ইদং বিষ্ণবে।
না, শুধু ডগগুলি।
ওম তদ বিষ্ণু পরমদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রে সাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রে সাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রে সাহা ইদং বিষ্ণবে।
25টা।
চক্ষুরায় সাহা ইদং বিষ্ণবে। তদ বিষ্ণু পরমদং সদা পশ্যন্তি সুরায় দেবী। ওম শুক্রায় সা শনিশ্চয় সা রবিগ্রহ সা ওম ইন্দ্রায় সা সূর্যয় সা ওম ব্রহ্মদেবতা ভূ সর্বাভ্যদেব সা স্বাহা। বাং
হাত
সাহা শ্রী লক্ষ্মীদেব্যৈ সাহা শ্রী লক্ষ্মীদেব্যৈ সাহা ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ সাহা ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ সাহা শ্রী লক্ষ্মীদেব্যৈ সাহা ওম ক্লাং কুমারে সাহা ওম অগ্নি সাহা।
দেখুন, ঘি আর কাজু দিয়ে টিপ বানাচ্ছে।
হ্যাঁ, ইয়ার কি তো ফার্মার কি তো
এটা গলায় ছিল, বসে গেল, রাত হতেই বসে গেল।
আড্ডা যাবে তো পাঠিয়ে
করছে করছে।
না, কোথাও দেখছে।
গচ্ছ ওম ভব।
না না, শার্টের কথা বলছি,
আরে বোঝা এটা
পাকাবো কিসের কথা বললো যে ওদের গোটা 5-6 ছিল।
দুধ দিয়ে দেখুন হোমটি নেমাচ্ছে,
আরে
হলুদ আর জল দিয়ে।
দুয়াটি ছিল আগে দেখছি সে এক থেকে মোটা মোটা ছিল, ওদের যেই ঘাসগুলো হয় না, সেইগুলো আচ্ছা মোটা মোটা, তার এখন সেই ছালগুলো দিয়ে দেবো।
আরতি হচ্ছে দেখুন। ওই যে পিসি তোমার বাঁ দিক।
জেগে আছে বোধহয়, ডিউটিতে আছে না, এখানে জেগে
হুম।
কলকাতায় আবার দিচ্ছে।